পৃথিবীর কোন দেশে সবচেয়ে বেশি কলেজ বিশ্ববিদ্যালয় আছে? ভারতে, কানাডায়, মেক্সিকোতে, জাপানে। বন্ধুরা, আপনারা কিছুক্ষণ অপেক্ষা করুন। এখানে সঠিক উত্তরটি হচ্ছে ভারতে। জলে থেকেও জল পান করে না কোন প্রাণী? অপশন ব্যাঙ, কুমির, সাপ, মাছ। বন্ধুরা, আপনারা কিছুক্ষণ অপেক্ষা করুন। এখানে সঠিক উত্তরটি হচ্ছে ব্যাঙ। পৃথিবীর সবথেকে বড় কেক তৈরি করেছে কোন দেশ? সুইডেন, উত্তর কোরিয়া, নিউজিল্যান্ড, জাপান। বন্ধুরা, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এখানে সঠিক উত্তরটি হচ্ছে নিউজিল্যান্ড। কোন প্রাণী সিঁড়ি দিয়ে উঠতে পারে কিন্তু নিচে নামতে পারে না? গরু, ঘোড়া, বিড়াল, ছাগল। বন্ধুরা, আপনারা কিছুক্ষণ অপেক্ষা করুন। এখানে সঠিক উত্তরটি হচ্ছে গরু। বন্ধুরা, আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন, আর ভিডিওটি কেমন লাগলো কমেন্টে লিখে জানিয়ে দিবেন। কোন দেশে সবচেয়ে বেশি মুসলমান রয়েছে? সৌদি আরবে, কাতারে, কুয়েতে, ইন্দোনেশিয়ায়। বন্ধুরা, আপনারা অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন। এখানে সঠিক উত্তরটি হচ্ছে ইন্দোনেশিয়ায়। কোন দেশের মানুষেরা সবচেয়ে বেশি এসি ব্যবহার করে? ভিয়েতনামে, নিউজিল্যান্ডের, সৌদি আরবের, আমেরিকার। বন্ধুরা, কিছুক্ষণ অপেক্ষা করুন। এখানে সঠিক উত্তরটি হচ্ছে আমেরিকার। কোন ফুলের গন্ধ শুকলে সারাদিনের ক্লান্তি দূর হয়ে যায়? শিউলি ফুল, জুঁই ফুল, রজনীগন্ধা, বকুল ফুল। এখানে সঠিক উত্তরটি হচ্ছে জুঁই ফুলের গন্ধ শুকলে। ভারতবর্ষে কিসের তেল সবচেয়ে বেশি ব্যবহার করা হয়? নারকেল তেল, কাস্টার তেল, তিলের তেল, সর্ষের তেল। বন্ধুরা, আপনারা কিছুক্ষণ অপেক্ষা করুন। এখানে সঠিক উত্তরটি হচ্ছে সর্ষের তেল। একটি বিড়াল সারাদিনে কত ঘন্টা ঘুমিয়ে কাটিয়ে দেয়? অপশন দশ ঘন্টা, প্রায় বারো ঘন্টা, প্রায় আঠারো ঘন্টা, আট ঘন্টা। বন্ধুরা, আপনারা কিছুক্ষণ অপেক্ষা করুন। এখানে সঠিক উত্তরটি হচ্ছে প্রায় আঠারো ঘন্টা। বন্ধুরা, আপনারা কতগুলো প্রশ্নের উত্তর দিতে পারলেন সেটি কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন। কোন পাখি পনেরো তলা উঁচু থেকেও মাটিতে থাকা একটি ছোট পিঁপড়েকে দেখতে পায়? অপশন ঈগল পাখি, বাজ পাখি, উট পাখি, পেঁচা। বন্ধুরা, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এখানে সঠিক উত্তরটি হচ্ছে বাজ পাখি। কোন জিনিস পান করলে পেট ভরে না?
এখানে সঠিক উত্তরটি হচ্ছে ধূমপান। পৃথিবীর কোন দেশে সবথেকে বেশি কাঁচ তৈরি হয়? ইতালিতে, ফ্রান্সে, স্পেনে, চীনে। বন্ধুরা, আপনারা কিছুক্ষণ অপেক্ষা করুন। এখানে সঠিক উত্তরটি হচ্ছে চীনে। একাধিকবার গরম করা চা খেলে কি ক্ষতি হয়? বেশি সময় ধরে চা গরম করা হলে চায়ে থাকা ক্যাফিন ও ট্যানিন দুটি নষ্ট হয়ে যায়, চায়ের স্বাদ তেতো হয়ে যায় এবং শরীরের পক্ষেও ভালো না। বারবার গরম চা পান করলে খাদ্যনালীতে ক্যান্সার হওয়ার ঝুঁকি বাড়ে। একাধিকবার ফোটানো চা খেলে পেটের সমস্যা হতে পারে। ভুটান দেশের জাতীয় পাখির নাম কি? অপশন ময়ূর, কাক, পেঁচা, ঈগল। বন্ধুরা, আপনারা কিছুক্ষণ অপেক্ষা করুন। এখানে সঠিক উত্তরটি হচ্ছে কাক। কোন মুসলিম দেশে রামকে বীরের মতো পূজা করা হয়? সৌদি আরবে, ইন্দোনেশিয়ায়, পাকিস্তানে, ইরাকে। বন্ধুরা, অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন। এখানে সঠিক উত্তরটি হচ্ছে ইন্দোনেশিয়াতে। রাতের বেলা কলা খেলে কি হয়? কলায় সবচেয়ে বেশি ক্যালোরি থাকে। কলা খেলে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে, কিন্তু এই ফল হজম করতে অনেক সময় বেশি লাগে। স্বাস্থ্য বিশেষজ্ঞরা রাতের বেলা হালকা ধরনের খাবার খাওয়া উচিত বলেছেন, তাই কলার মতো ফল রাতে খাওয়া এড়িয়ে যাবেন, নয়তো এটি হজমে সমস্যা সৃষ্টি করতে পারে। লেবুর সাথে কি খেলে মানুষের মৃত্যু হতে পারে? চা, পেঁপে, চাল কুমড়া, আনারস। বন্ধুরা, আপনারা কিছুক্ষণ অপেক্ষা করুন। এখানে সঠিক উত্তরটি হচ্ছে পেঁপে। কোন সবজি খেলে গায়ের রং ফর্সা হয়? উত্তর, সবজির মধ্যে পালং শাক, টমেটো, ব্রকলি, মিষ্টি আলু এবং করলা আমাদের রং ফর্সা করতে বেশ অবদান রাখে, কারণ এতে লাইকোপিন নামক অ্যান্টিঅক্সিডেন্ট থাকে। ডেয়ারি প্রোডাক্টের মধ্যে দুধ, চিজ, টক দই আর প্রোটিনের মধ্যে ডিম, মাছ, মাংস খেতে হবে নিয়মিত। এর মধ্যে কোন দেশের জাতীয় ফুল পদ্ম? ভিয়েতনাম, চীন, জাপান, ইংল্যান্ড। বন্ধুরা, আপনারা কিছুক্ষণ অপেক্ষা করুন। এখানে সঠিক উত্তরটি হচ্ছে ভিয়েতনাম। চুলে অতিরিক্ত কালার বা কলপ করলে কোন রোগ হতে পারে?
উত্তর, রঙে থাকা পিপিডি, লেডের মতো ক্ষতিকারক উপাদানগুলি চুলের গোড়ায় জমা হতে থাকে। এখান থেকে তা শরীরে ছড়িয়ে পড়ে এবং সেখান থেকে ক্যান্সার পর্যন্ত হতে পারে। রঙে থাকা বিভিন্ন উপাদান থেকে শরীরে অ্যালার্জির সমস্যা দেখা দিতে পারে। গরমে কোন সবজি খাওয়া কিডনি রোগীদের জন্য ক্ষতিকর? মিষ্টি আলু, ঢেঁড়স, কলমি শাক, বেগুন। বন্ধুরা, আপনারা কিছুক্ষণ অপেক্ষা করুন। এখানে সঠিক উত্তরটি হচ্ছে ঢেঁড়স খেলে। কোন প্রাণী বড় হলেই তার লেজকে হারিয়ে ফেলে? কুকুর, ক্যাঙ্গারু, ঘোড়া, ব্যাঙ। বন্ধুরা, অবশ্যই আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এখানে সঠিক উত্তরটি হচ্ছে ব্যাঙ। নিয়মিত বেল খেলে কি হয়? উত্তর, যারা আর্থ্রাইটিসের মতো সমস্যায় ভুগছেন তারা নিয়মিত বেল খেতে পারেন, কারণ বেলে থাকা নানা গুণের কারণে তা আর্থ্রাইটিসের সমস্যা দূর করে। বিশেষজ্ঞরা বলেছেন বেলের ডালে এমন উপাদান আছে যা আর্থ্রাইটিসের সমস্যায় উপকারী। আবার পাকা বেলে থাকা মিথানল ব্লাড সুগার নিয়ন্ত্রণে রাখে। কোন পাখির ওজন একটা কয়েনের থেকেও কম হয়? অপশন হামিংবার্ড, টুনটুনি, চড়ুই, কাকাতুয়া। বন্ধুরা, আপনারা কিছুক্ষণ অপেক্ষা করুন। এখানে সঠিক উত্তরটি হচ্ছে হামিংবার্ডের ওজন। আপনি কি জানেন কার জামা খুললে মানুষ কাঁদে? এখানে সঠিক উত্তরটি হবে পেঁয়াজ। নিয়মিত গাজর খেলে কোন রোগের ঝুঁকি কমে? উত্তর, গাজরে থাকা ভিটামিন এ লিভারের কার্যকারিতা উন্নত করতে সাহায্য করে। এটি লিভার থেকে টক্সিন দূরে করে এবং লিভারকে সুস্থ রাখতে সাহায্য করে। নিয়মিত গাজর খেলে ক্যান্সারের ঝুঁকি কমে যায়। কোন ডাল খেলে ছেলেদের যৌনশক্তি একশো গুণ বেড়ে যায়? কালাইয়ের ডাল, মুসুরির ডাল, মুগ ডাল, মটরের ডাল। বন্ধুরা, আপনারা কিছুক্ষণ অপেক্ষা করুন। এখানে সঠিক উত্তরটি হচ্ছে মুগ ডাল খেলে। বন্ধুরা, এতক্ষণ আপনারা আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন আর কেমন হলো কমেন্টে লিখে জানিয়ে দিবেন। পরিশেষে বলবো, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।